পাঁচ প্রকার প্রাণীর দোয়া এবং বদদোয়া আল্লাহ পাক কবুল করে থাকেন। ভুলেও কখনো তাদেরকে কষ্ট দিবেন না। যদি এই পাঁচ প্রকার প্রাণীর মধ্য থেকে কোনো এক প্রকার প্রাণীকে আপনি কষ্ট দেন আর সে যদি আপনার জন্য বদদোয়া করে, আপনি নিজেও শেষ, আপনার গোটা বংশ শেষ হয়ে যাবে। বংশের মধ্যে কেউ কোনোদিন জীবনে উন্নতি করতে পারবে না। প্রথম নাম্বার হলো কুকুর, দ্বিতীয় নাম্বার হলো কবুতর। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এই কবুতর হলো এমন প্রাণী যেই কবুতর দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরা কারো কাছে চিঠি পাঠানোর প্রয়োজন হলে এই কবুতরদেরকে ইউজ করতেন। এই কারণে কবুতরকে আমরা হয়তো কষ্ট দিব না। তৃতীয় নাম্বার হলো চড়ুই পাখি। এই চড়ুই পাখিকে আমরা কষ্ট দিব না। যদি আপনি তাদেরকে কষ্ট দেন তাহলে আল্লাহ পাক আপনাকে রিজিক আল্লাহ পাক আপনাকে কমায়া দিবে। চতুর্থ নাম্বার হলো বিড়াল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিড়ালকে অনেক বেশি পছন্দ করতেন। বিড়ালকে কখনো কষ্ট দিবেন না। পঞ্চম নাম্বার হচ্ছে পিঁপড়া। এই পিঁপড়াকে আমরা কষ্ট দিব না। আল্লাহ পাক এই বিষয়গুলি আমাদের খেয়াল রাখার তৌফিক দান করুক, আমিন। পাঁচ প্রকার প্রাণীর দোয়া এবং বদদোয়া।